মানে গতকাল তিনটার সময় ঘটনাটা ঘটছে, একটু ঝামেলা চলছিল, পরে আমরা দোকান বন্ধ করে বাসায় চলে গেছি। এখন সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে আমরা ফেসবুকে দেখলাম যে এখানে আগুন লাগাই দিছে। পরে আমরা আসার চেষ্টা করছি কিন্তু আসতে পারি নাই। আজকে সকালে এসে দেখি যে দোকানে কিচ্ছু নাই, আর সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। জানিতে পারে নাই আগুন লাগাই দিছে এখানে। আমার দোকান হচ্ছে এখনো তিন মাস রানিং চলতেছে, কাপড়ের দোকান ছিল। আর আমি গত আঠাশ তারিখ হচ্ছে আমাদের পূজার জন্য আর শিবদানের জন্য নতুন মাল স্টক করছি, পুরো পাঁচ ছয় লাখ টাকা আমার শেষ। এখন পুরো পথে ভিখারি হয়ে গেছি আমরা। এই লোনের উপরে যে আমরা দোকানটা দাঁড় করিয়েছি, এখন আর কিচ্ছু নাই। আর।
আমি শুধু জানি যে যখন আমি দেখতেছি যে এই লাইনে হচ্ছে পানিহাপাড়া রোডে নাকি তাণ্ডব চালাচ্ছে, তারপর বলতেছে অনেকে আমাকে একটু ফোন করে বলতেছে আমার দোকান নাকি শেষ। তো ওই মুহূর্তে তো আমি আসতে পারি নাই, এই অবস্থা আসা যায়। তো আমি তারপর আজকে সকালে এসে দেখলাম যে এই অবস্থা আমার। তো আমার আমার ভিতরে যা ছিল, আমার যত ফার্নিচার, যত জিনিসপত্র সব বাইরে গিয়ে আমার সব পোড়াই ফেলছে।
ঘটনার পর থেকে আমি এখানে একটার দিকে আমার অফিসে তালাবদ্ধ করে রাখি ভিতরে এবং বাহিরে, এবং সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে অনাকাঙ্ক্ষিতভাবে প্রায় আপনার এক দেড়শো সন্ত্রাসী দল আমার ইয়া অফিসের মধ্যে ঢুকে ভাঙচুর করে। আমার প্রায় এখানে বারো কোটি টাকার ঊর্ধ্বে ক্ষয়ক্ষতি হয়েছে এবং নগদ প্রায় দুই লক্ষ টাকার অধিক নিয়ে গেছে এবং আমার ফার্মেসি এবং ক্যান্টিন ছিল, আমার প্রায় তিনটা প্রতিষ্ঠান লুটপাট করছে।
তখন আপনারা আমরা ওই ঘটনাটা প্রথমে শুনি প্রায় একটার দিকে একটার দিকে আমরা দোকানপাট বন্ধ করে নিজের নিজের জীবন রক্ষার্থে আপনারা আমরা বাসায় চলে যাই। বাসায় চলে যাওয়ার পর ওরা এমনভাবে হামলা করছে, লুটপাট করছে, আপনার বলার ভাষা আমার নাই, কেমনে নাই বলবো, কারণ আমরা আগামী মাসে এই মাসের থেকে আমরা শুরু করে আমাদের কঠিন চীবরদান শুরু হবে। ওইটাই প্রেক্ষিতে আমি প্রায় বারো লক্ষর মতো টাকা ওইটা করছিলাম, আপনার স্টক মালামাল স্টক করছিলাম। ওই মালামালগুলো পুরো লুটপাট করে, একটা টাকাও আপনার ওইটা করে রাখে নাই, ওরা লুটপাট করে আগুন আগুনে পোড়াইয়ে সব কিছু ধ্বংস করে দিয়েছে আপনার।
এবং সংঘর্ষ সংঘর্ষের মধ্যে থাকেনি। আপনি দেখেছেন কেএসটিসি সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। আসলে পাহাড়ি বাঙালির মধ্যে এখন চরম অবিশ্বাস দেখা দিয়েছে। আমি একটা বিষয় বলতে চাই, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বাড়াতে হবে, আমাদের প্রতি মানে পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, পরস্পর পরস্পরের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আর জনগণ কোনো অবস্থায় যেন আইন নিজের হাতে তুলে না নেয়, সে আহ্বান আমি জানাই।